এবং আমাদের স্বপ্ন হচ্ছে কারো চিকিৎসা ক্ষেত্রে তার পকেটে কত টাকা আছে সেটা কোনো বাধা হবে না তার রোগ অনুযায়ী তার ক্যান্সার হলো না কি কন্ডিশন হলো সেই অনুযায়ী সে চিকিৎসা পাবে তার পকেটে টাকা আছে কিনা সে কি রিক্সা চালায় সে কি কৃষক নাকি সেই অনুযায়ী তার চিকিৎসা হবে না চিকিৎসা হবে তার রোগের উপরে তার প্রয়োজনীয়তার উপরে এইটাই আমরা স্বপ্ন দেখি আমাদের সংস্কার কমিশনে স্বাস্থ্য আমাদের প্রোপোজালটা পঁচিশ পাতা লম্বা অনেক এভিডেন্স অনেক গ্লোবাল বেস্ট প্র্যাকটিসেসের মাধ্যমে আমরা এটা তুলে ধরেছি আমি এখানে মোটা দাগে পাঁচটা কথা বলবো যেটা আমরা যেই সংস্কারগুলো আমরা চাই প্রথমত যদি কারো এমার্জেন্সি হয় যদি কারো টাইম ক্রিটিক্যাল কোনো অবস্থা হয় যেমন হার্ট অ্যাটাক হলো স্ট্রোক হল তখন দ্রুততম সময়ে কীভাবে সেবাটা নিশ্চিত করা যায় সেই ব্যাপারে ইনফ্রাস্ট্রাকচার কেমন হবে সেই ব্যাপারে মেকানিজমটা কেমন হবে সেটা নিয়ে আমরা প্রোপোজাল দিয়েছি আমাদের স্বাস্থ্য ব্যবস্থা যে অবস্থায় আছে কারো যদি হার্ট অ্যাটাক হয় স্ট্রোক হয় বা বড়ো কোনো ইঞ্জুরি হয় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয় গ্রামাঞ্চলে এখনও অনেক জায়গা আছে যেখানে হাসপাতালে পৌঁছে চিকিৎসা নিতে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা দেরি হয় আবার রোগী যখন হাসপাতালে ভর্তি হচ্ছে রোগীকে ফ্লোরে শুয়ে থাকতে হচ্ছে সুস্থ অবস্থাতেই তো আমরা মেঝেতে শুই না কিন্তু আমি যখন অসুস্থ আমি যখন সবচেয়ে ভলনারেবল সেই অবস্থায় আমার মেঝেতে শুয়ে থাকতে হচ্ছে রোগীদেরকে এখানে রোগীরা না প্রাপ্য সম্মান পাচ্ছে বা পর্যাপ্ত সেবা পাচ্ছে আবার যাদের সচ্ছলতা আছে যাদের সামর্থ্য আছে তারাও আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় আস্থা রাখতে পারছেন না ওনারা বিদেশে চলে যাচ্ছেন আমাদের স্বাস্থ্যকর্মী ডাক্তার সহ কিছুদিন পর পর ন্যায্য বেতনের দাবিতে আন্দোলনে নামতে হচ্ছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা মোটা দাগে ব্রোকেন স্টেট একটা ভঙ্গুর অবস্থায় আছে রোগীরা না পর্যাপ্ত সেবা পাচ্ছে প্রান্তিক পর্যায়ে সেবা হচ্ছে না যারা সচ্ছল আছেন সামর্থ্যবান আছেন তারাও আস্থা রাখতে পারছেন না যারা সেবা দিচ্ছেন তাদের ইন্টারেস্টও এই স্বাস্থ্য সেবা ব্যবস্থাটা সার্ভ করতে পারছে না আমাদের দেশে দেখা যায় যে রোগীরা যখন এক ডাক্তারের কাছ থেকে আরেক ডাক্তারের কাছে যাচ্ছেন তার একটা কাগজ নিয়ে যেতে হয় তো সেই কাগজটা আবার কয়েক মাস পরে হারিয়ে যাচ্ছে থাকতেছে না তো আবার ওই আগে যে টেস্টটা করা হয়েছিল সেটা আবার টেস্টটা করতে হচ্ছে ডাক্তার না যে আগে কি ওষুধ খাচ্ছে তো এইভাবে কেয়ারটা ফ্র্যাগমেন্টেড হয়ে যাওয়ার ফলে কোয়ালিটিটা ড্রপ করে তো আমরা প্রপোজ করছি একটা ন্যাশনাল ইলেকট্রনিক হেলথ রেকর্ড প্রত্যেকটা রোগীর জন্য প্রত্যেকটা মানুষের জন্য হেলথ রেকর্ড থাকবে যেখানে তার পুরো চিকিৎসার রেকর্ডটা এক জায়গায় থাকবে এবং সব ধরনের প্রোভাইডারের কাছে সেটার অ্যাক্সেস থাকবে রোগীর সেবার মান নিশ্চিত হবে এবং যে প্রদান করছে তার জন্য সেবা প্রদানটা সহজ হবে এবং আমরা আমাদের চিকিৎসা চিকিৎসা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থায় গবেষণাটা কীভাবে বিশ্ব মানের হতে পারে আমাদের মেডিসিন এগিয়ে যাচ্ছে প্রেসেশন মেডিসিনের দিকে সেই ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে থাকছি সেই ক্ষেত্রে আমাদের কিভাবে ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হবে বায়োব্যাঙ্ক করা সেই ব্যাপারে আমরা প্রোপোজাল দিয়েছি ফরওয়ার্ড লুকিং কিভাবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা হতে পারে সেই জায়গায় কিছু প্রোপোজাল আছে আবার আমাদের প্রান্তিক মানুষের জন্য উন্নত সেবা বিশ্বমানের সেবা কিভাবে নিশ্চিত করতে পারি যেটা তার পকেটে কত টাকা আছে সেটার উপর নির্ভর করবে না সেই ব্যাপারে আমরা প্রস্তাবনা রেখেছি এখন এগুলো শুনলে অনেকে বলতে পারেন যে এটা খুবই উচ্চাকাঙ্ক্ষার বিষয় এখন এটা সম্ভব না আমাদের বাস্তবতা এটা সম্ভব না কিন্তু আমরা মনে করি স্বাস্থ্য স্বাস্থ্য তো আমাদের অধিকার এবং সুস্বাস্থ্য যদি না থাকে আমরা কিভাবে আগাবো তো স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি এবং এই যে প্রপোজালগুলো আমরা দিয়েছি এটা স্বল্প মেয়াদ এবং দীর্ঘ মেয়াদে আমাদের বাস্তবায়ন করতেই হবে আজকে আমরা শুরু করছি কিন্তু এটা বাস্তবায়ন হওয়া না পর্যন্ত আমরা এই সংগ্রামে থাকব উই উইল কন্টিনিউ আওয়ার জার্নি যতক্ষণ না পর্যন্ত আমরা সবার জন্য উন্নত মানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারবো